বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। 786 বশিকরণ জাদু ও কোরআনি আমলের পক্ষ থেকে আমার এই থাম্বনেলটা দেখে যেসব ভাইরা ভিডিওটা দেখছে বা বোনেরা দেখছে, মুসলমান ভাইদের বোনেদের জন্য রইল সালাম, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু। আর আমার অন্যান্য ধরনের ভাইদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আশা করি আল্লাহ তাবারক তাআলা সবাইকে ভালো রেখে দিক। আজকের এমন একখানা কোরআন পাকের থেকে আমল শেয়ার করব, সুম্মা ইনশাআল্লাহ। যদি আমলটা করে নিতে পারেন তো সুম্মা ইনশাআল্লাহ, আমার আল্লাহ যদি চায়, আমার আল্লাহ যদি রাজি হয়, তো ইনশাআল্লাহ পৃথিবী পর্যন্ত জয় করা যাবে। কি জয় করা যাবে? পৃথিবী পর্যন্ত জয় করা যাবে ইনশাআল্লাহ, আমার আল্লাহ যদি চায়। যারা তান্ত্রিক লাইনে আছে তারা নিশ্চয়ই ভিডিওটা যদি মন দিয়ে শোনেন তো বুঝতে পারবেন ভিডিওটার তাগত ক্ষমতা কত আছে। আর আমার অন্যান্য ধরন ভাইরা যারা এই লাইনে শখ রাখে তারাও যদি শোনে ইনশাল্লাহ এই একটা আমলের দ্বারাই কামিয়াব হয়ে যাবে ইনশাল্লাহ, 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 আল্লাহ যদি চায়। যাই পার হোক, কথা হলো যেসব ভাইরা এই আমল করতে করতে থাক হয়ে গেছে, এই আমলটার উপর জিন্দেগি লাগিয়ে দাও ইনশাল্লাহ। আমলটা হলো, প্রথম থেকে বলি, ভিডিওটা কথা বড় হয়ে যাচ্ছে। আজকের তান্ত্রিকের অভাব নেই, মাওলানার অভাব নেই, জ্যোতিষীর অভাব নেই, আর ওঝা বোঝার অভাব নেই। কিন্তু সত্যিকারের কসম করে যদি বলি আমি, যে সত্যিকারের একজন তান্ত্রিক, একজন জ্যোতিষী খুঁজতে গেলে, একজন মাওলানা খুঁজতে গেলে বড় কষ্টের ব্যাপার হয়ে যায়। সেই জন্য আজকের যাতে মানুষ ধোকার মধ্যে না পড়ে, যাতে মানুষ বিচ্ছেদের মধ্যে না পড়ে, যাতে মানুষ বিভ্রান্তির মধ্যে না পড়ে, সেই জন্য আজকের আমলটা সামনে শেয়ার করলাম। আজকের এটা আমার একখানা খাস আমল, আমার একখানা পছন্দনীয় আমল আজকে শেয়ার করলাম ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায়, ইউটিউব যদি ঘাঁটা যায়, আমার মনে হয় এই আমলটা এত কনফিডেন্সের সঙ্গে, এত সততার সঙ্গে খুব কম আমিল এটাকে শেয়ার করেছে, এটা লুকিয়ে রেখে দেয়। তা আমি আজকে লুকিয়ে রাখবো না, আমার চ্যানেলটা অনেক ভাইরা দেখছে, শুনছে, আজকের ইনশাল্লাহ তাদের সামনে শেয়ার করে দেবো, যাই পারে হোক। প্রথম বলি, সূরাটা হলো কোরআন পাকের আয়াত, যেটা হলো সুরা ফাতিহা। সুরা ফাতিহা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যাক, এই সূরা। এবার বলি, নিজের জিন্দেগির সর্বপ্রথম আমল করতে হবে ইনশাআল্লাহ। আমল যদি করতে পারেন সুম্মা ইনশাআল্লাহ পৃথিবী জয় করা যাবে। আমলটা কি? সর্বপ্রথম দেখুন, আমার একখানা ক্যালেন্ডার দেখছেন আপনি, এতে লেখা আছে 1 2 3 4 5, তার নিচে সংখ্যা দেওয়া আছে, একের নিচে 1, এরকম। মানে প্রথম দিন 1 যেটা লেখা আছে একদিন, আমলটা কিন্তু আপনার একাধারে 21 দিন করতে হবে। সূরা আলহামদু সুরো আমল করে নিয়ে নিজের জিন্দেগি এই সূরাটা দিয়ে পৃথিবী জয় করবেন। কিভাবে আমল করবেন? 1 থেকে 21 দিন পর্যন্ত একাধারে আমল করতে হবে। একাধারে 21 দিন, দিনে হোক রাতে হোক, যে কোনো একটা টাইমে, এক টাইমে। আপনি দিনে যদি আমল করেন তো দিনে করবেন, রাতে যদি সময় পান তো রাতে করবেন। সোমবার ইনশাল্লাহ কোনো বাদ বিচার নেই। আমল শুরু না চান্দি, নতুন চাঁদ উঠেছে, প্রথম যে বৃহস্পতিবারটা আসবে, বৃহস্পতিবার সকাল হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, বৃহস্পতিবার দিন সন্ধ্যা থেকে শুরু হবে, আমল স্টার্ট হবে। যে কোনো দিন বৃহস্পতিবার থেকে শুরু করবেন। নতুন চাঁদ উঠেছে, বৃহস্পতিবার থেকে আমল একাধারে 21 দিন একই জায়গায় একই টাইম জায়গায়। এই আমলে কিন্তু জায়গা চেঞ্জ করলে হবে না। ভালো করে দেখুন, আপনি ক্যালেন্ডারটা দেখতে পাচ্ছেন, 1 লেখা আছে প্রথম দিন, তার নিচে যা লেখা আছে সেই কাবার পড়বেন। দ্বিতীয় দিন তার নিচে যা লেখা আছে তাই পড়বেন। তৃতীয় দিন যা লেখা আছে তার নিচে তাই পড়বেন। চতুর্থ দিন যা লেখা আছে তাই পড়বেন। পঞ্চম দিন যা লেখা আছে তাই পড়বেন। 6 নম্বর দিন যা লেখা আছে তাই পড়বেন। এইভাবে 21 দিন পড়বেন। আমলের আগে, আমাল করার আগে সর্বপ্রথম নিজে পাক সাফ হয়ে নেবেন, অজু করে নেবেন। সাদা জামা কাপড়, সাদা পাঞ্জাবি টুপি হলে খুব আলহামদুলিল্লাহ। আর পাক সাফ হয়ে আপনি আমলটা পাবন্দি করবেন। আমল করার আগে আপনি 2 টাকা মসজিদে সদকা করে দেবেন। 21 দিন, ওই 21 দিন কম করে 2 টাকা করে হলেও মসজিদে সদকা করতে হবে। আর আমার অন্যান্য ধরনের ভাইরা যদি বলেন, হলেও মসজিদে দান করতে হবে, সদকা করতে হবে। দান নয়, সদকা 2 টাকা করে 21 দিন, যে কদিন আমল করবেন 21 দিন ভরে আমলটা করবেন। আমলটা হয়ে যাওয়ার পর আপনি সূরা ফাতিহার আমিল হয়ে গেলেন। 21 দিন, একদিন নাগা হলে হবে না, একদিন বেলা টাইম হলে হবে না, একই টাইম একই জায়গা। এটা কিন্তু এই আমলের একটা খাসিয়াত আছে, টাইম আর জায়গা এক রাখতে হবে, রেজাউল গায়েবের কোনো ব্যাপার নেই। একই টাইম একই জায়গায় আপনাকে আমল করতে হবে। 21 দিন ভোর যখন আপনার পড়া হয়ে গেছে, তারপর আপনি আমিল হয়ে গেলেন। এই সূরা ফাতিহাটা দিয়ে ধরুন আপনি হাজিরাত দেখবেন, আপনি কোনো রোগের ব্যাপারে হাজিরা দেখবেন, ডিমের উপরে ইয়া কানা বুধ ইয়া কানাস্তাইন লিখবেন। লেখার পর ওই ডিমের উপরে 101 বার ফুঁক দেবেন, ডিমের উপরে হাত রাখবেন। এবার আপনি যারা হাজিরাত দেখা হয়েছে তার কাছে জিজ্ঞাসা করবেন, যদি জাদু হয়ে থাকে ওই ডিম সামনে চলো, যদি জাদু না হয়ে থাকে পিছনে এসো, দেখবে ডিম গড়িয়ে গড়িয়ে যাবে আপনার হাত নিয়ে। যদি বলবেন যদি জিনের সমস্যা থাকে ডিম তুমি ডান দিকে যাও, যদি জিনের সমস্যা না থাকে বাম দিকে যাও, এইভাবে ট্রাই করবেন। যদি কেউ ক্ষতি করে থাকে ওই দিকে এসো, ক্ষতি যদি না করে ওই দিকে এসো। বাড়ি যদি তাবিজ পোতা থাকে ওই দিক যাও, বাড়ি যদি তাবিজ না পোতা থাকে এই দিক এসো। যদি কোনো জিন্নাত জাদু করে থাকে ওই দিক যাও, যদি কোনো মানুষ জাদু করে থাকে এই দিক এসো, দেখবেন ও গড়াবে। জ্বর হয়েছে, হাজিরা বিচ্ছেদ, স্বামী চলে গেছে, এক কথায় যে কোনো জিনিস জানার ইচ্ছা আপনার মনে আছে ওই দিন জানিয়ে দেবে। একটা দিক। দ্বিতীয় দিক, আপনি ওটা আপনি লিখলেন ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন। এবার আসুন, যদি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটাকে আপনি 68 বার পড়বেন সবার সময়, অজু করে বিছানায় গিয়ে 68 বার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়বেন। পড়ার পর আল্লাহর কাছে দোয়া করবেন যে আমি এই এই ব্যাপারটা স্বপ্নে জানতে চাই, ইনশাআল্লাহ আমার আল্লাহ যদি চায় স্বপ্নে আপনি দেখতে পাবেন। দুটো দিক। 3 নম্বর দিক, আপনি ধরুন কারকে বশীকরণের জন্য করবেন, বশীকরণের জন্য করবেন, যে নকশা দেখছেন নকশার চার কোণে চার ফেরেশতার নাম দেবেন, জিব্রাইল, ইসরাফিল, আজরাইল, মিকাইল নাম দেবেন। নাম দেওয়ার পর তাবিজ লিখবেন, ওই নকশা লিখবেন, 7খানা জ্বালানো, একখানা রাস্তায় পোঁথা, একখানা গাছে ঝোলানো, একখানা নদী থেকে ভাসানো, ইনশাআল্লাহ। আর একখানা চেষ্টা করবেন যেটা পাখায় বেঁধে দেবেন, পাখা ঘুরবে বা গাছে ঝোলাবেন, ইনশাআল্লাহ সোম্মে ইনশাআল্লাহ তাড়াপ তাড়াপকে একদম মক্কেল আপনাকে এনে দেবে। হয়তো শুনতে আপনার খারাপ লাগছে, হ্যাঁ এটা সিরিয়াস, একদম আপনি 100% লিখে নেন। যদি আপনি বিচ্ছেদের কাজ করবেন মনে করেন, বিচ্ছেদের কাজ করতে গেলে আপনি মুখে তিতো জাতীয় কিছু রেখে লিখবেন, প্রত্যেকটা নকশায় নিম পাতা দেবেন, নিচে বাম্মার নাম লিখবেন, বশীকরণের সময় বাম্মার নাম লিখবেন, মিল করার সময় বাম্মার নাম লিখবেন, অমুকের সঙ্গে মিল মহব্বত করে দেওয়া আপনার ভাষায় লিখবেন। যদি আদাত বিচ্ছেদ করতে চান অমুকের সঙ্গে বিচ্ছেদ করে দেন, জুদাই করে দেন, লিখে দেবেন। লিখে দেওয়ার পর কবরে পুঁতবেন, চলাচলের রাস্তায় পুঁতে দেবেন, ঠিক আছে, শ্মশানে পুঁতে দেবেন, ইনশাআল্লাহ বিচ্ছেদ হয়ে যাবে। আর লবণে পড়ে ফুঁক দিয়ে, সাদা সর্ষে পড়ে আলহামদুলিল্লাহ সূরা 41 বার করে পড়ে নাম ধরে ফুঁক দেবেন, সোম্মে ইনশাআল্লাহ ওদের আদাত বিচ্ছেদ হয়ে যাবে। যদি কোনো বিমারগ্রস্ত, কোনো রোগগ্রস্ত ব্যক্তি থাকে তো তার 41 বার পড়ে পানিতে ফুঁক দিয়ে একখানা নকশা লিখে ওই নকশা যে নকশা দেখছেন ওই নকশা লিখে ফুঁক দিয়ে 41 বার পানিতে পড়ে ফুঁক দেবেন, ওই পানি খাওয়াবেন, যত কঠিন থেকে কঠিন রোগ হোক ইনশাল্লাহ সোম্মে ইনশাল্লাহ সেরে যাবে। যদি কারো শরীর ব্যথা হয়, সে এমন ব্যথা শরীর সারছে না, তেলে, ভালো তেলে ফুঁক দিয়ে ওই তেলটা সর্বশরীরে মালিশ করতে বললেন, সুম্মা ইনশাল্লাহ রোগ ব্যাধি হয়ে চলে যাবে। যদি জ্বর হয়েছে, জ্বরে ওই রকম দেবেন, গলায় একখানা দেবেন, ভিজিয়ে পানি খেয়ে দেবেন, সুম্মা ইনশাআল্লাহ আপনার আমল হয়ে আছে, কিন্তু আপনি আমলদার, জ্বর বেরিয়ে চলে যাবে। যদি মনে করেন জাদু হয়ে থাকে, জাদুর জন্য একখানা লিখে দেবেন, একখানা গলায় দেবেন, 7 দিন সাতখানা লিখে পানি খেতে দেবেন, একখানা লিখে বালিশের নিচে দেবেন, সোম্মা আর 7 দিন আর 7টা লিখে দেবেন, গায়ে মুছে ভালো করে পুড়িয়ে দেবে, সুম্মা ইনশাল্লাহ কঠিন তো কঠিন জাদু টোনা বন্দোস কেটে যাবে। আর পানিতে পড়ে ফুঁক দেবেন, একখানা পানির বোতলের মধ্যে দেবেন, ওই পানি ঘরে ছেটাবে, গোসল করবে, সুম্মা ইনশাল্লাহ বাড়ির জাদু খতম। রুজি রোজগারের জন্য দেবেন, একখানা কাছে রাখবে, একখানা মানি ব্যাগে রাখবে বা কাজের জায়গায় রাখবে, সুম্মা ইনশাল্লাহ রুজি রোজগার বরকত দেবে। এইভাবে যে কোনো কাজের জন্য আপনি 100% সূরা আলহামদু সূরা দিয়ে কাজ করবেন, সুম্মা ইনশাআল্লাহ। আর একটা কথা যেটা বলতে ভুলে গেছি ভাই, আমার ভিডিওগুলো দেখবেন, চ্যানেলটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, কোথা থেকে বলছেন কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। ইজাজতের জন্য আমার কাছে পারমিশন নিতে হবে না, কমেন্ট করবেন যে ভাই অমুক জায়গাতে দেখছি, ইজাজত দেন, ইনশাল্লাহ ইজাজত, আমি দোয়া করে দিই ইনশাল্লাহ কমেন্ট পড়ে। আর ভাইদেরকে বলি ইনশাল্লাহ এরপরে এই আমলটা জিন্দা রাখার জন্য প্রত্যেক দিন আপনার আমল হয়ে গেছে কিন্তু একটা টাইমে, আর এবার পড়ার কোনো টাইম নেই। সকাল থেকে সন্ধ্যা হওয়ার আগে, সকাল থেকে সন্ধ্যা হওয়ার আগে যে কোনো একটা সময় 21 বার পড়ে নেবেন, সুম্মা ইনশাল্লাহ আমল আপনার জিন্দা থেকে যাবে। সকাল থেকে সন্ধ্যা হওয়ার আগে যে কোনো একটা সময় আপনি পাক সাফ হয়ে যে কোনো দিকে মুখ করে হোক, বসে হোক, দাঁড়িয়ে হোক, 21 বার পড়ে নেবেন, সুম্মা ইনশাল্লাহ আমল জিন্দা থাকবে ইনশাল্লাহ। আর এই আমল দিয়ে আরও কাজ আছে, আমল দিয়ে আরও কাজ আছে ইনশাল্লাহ। তো ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। সুম্মা ইনশাল্লাহ এই আমলটা করুন, নিজের খাজানা থেকে, সোনার খাজানা থেকে একটা খাজানার আমল আপনাদেরকে দিলাম। সুম্মা ইনশাল্লাহ রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।